ভরদুপুরে নৈহাটিতে দুই স্বর্ণ ব্যবসায়ীর মাথায় পিস্তলের বাট দিয়ে আঘাত করে অলংকার লুট। ভরদুপুরে দুই স্বর্ণ ব্যবসায়ীর পথ আটকে মাথায় পিস্তলের বাট দিয়ে আঘাত করে অলংকারের ব্যাগ নিয়ে লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নৈহাটির ১ নম্বর বিজয়নগর এলাকায়। আক্রান্ত দুই স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস ও নিমাই ঘোষ দস্তিদার নৈহাটির ১ নম্বর বিজয়নগরের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে বাড়ি থেকে বেরিয়ে নৈহাটি স্টেশনের দিকে যাচ্ছিলেন ওই দুই স্বর্ণ ব্যবসায়ী। তিস্তা তোর্সা ট্রেন ধরে অর্ডারি সামগ্রী কোচবিহারে ডেলিভারি করার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিলেন। রাস্তা তখন শুনশান ছিল। বাড়ির অদূরে ১ নম্বর বিজয়নগর স্কুলের কাছে পিছন থেকে একটি বাইকে তিন দুষ্কৃতী এসে তাদের পথ আটকায়। অলংকার থাকা ব্যাগ ছিনিয়ে নিতে বাধা পেয়ে তাদের ওপর হামলা চালায় তিন দুষ্কৃতী।
ঘটনাটা আমি আসলে উপরে ছিলাম, আমাদের ওপরে ঘর রয়েছে।
হুম।
আমি নিচ থেকে চিৎকার চেঁচামেচি আওয়াজ শুনছিলাম। আমি ভেবেছিলাম ঝগড়া টগড়া লেগেছে হয়তো। আমি ব্যালকনি দিয়ে নিচে দেখছিলাম তো যাকে মারা হয়েছে তার ওপর বাইকটা পড়া ছিল, সে নিচে পড়েছিল, আর আরেকজন তখনও তাকে মারছিল।
আচ্ছা।
আর আওয়াজ শুনে যতদূর মনে হচ্ছিল যে সামনে আরো দুজন বা একজন হয়তো রয়েছে বাইকে, মানে সে আর কি উঠে চলে যাবে আর কি।
হাতে কোনো অস্ত্র ছিল?
আমি অস্ত্রটা ঠিক মতো দেখিনি, শুধু মারছে আমি এটুকু দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমি যখন নিজে অবশ্যই অস্ত্র ছিল, কারণ তার মাথা ফেটে গেছিলো দু জায়গায়, এখানে আর এখানে দু জায়গায় আমি যতদূর দেখলাম বাড়ির মানে দাগ ছিল আর কি, মানে মাথা দিয়ে রক্ত বেরোচ্ছিল।
ওরা
আমি মানে বরফ নিয়ে এসে ওনার মাথায় দিয়েছিলাম।
ওরা কজন ছিল যারা মারছিল?
কজন ছিল আমি পার্টিকুলারলি বলতে পারবো না, বাট অ্যাটলিস্ট দুজন তো থাকবেই, তিনজনও হতে পারে।
আর যাদের মারছিল তারা কজন ছিল? যে না মার খেয়েছে আর কি।
দুজন ছিল, দুজন।
দুজন আছে।
একজন তো ভালো করে মার খেয়েছে, একজনের এইখানে শুধুমাত্র লেগেছে, যদিও ওইখানটাও তারও লেগেছিল আর কি।
কাউকে চিনতে পেরেছে?
না, আমি কাউকে চিনি না অতটা।
আচ্ছা, তারপরে তাদের হসপিটাল নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই গেছে হসপিটালে ওদের সাথে।
আচ্ছা
এই ভর দুপুরে যে আতঙ্ক, কতটা কতটা লাগছে আতঙ্ক দেখলেন চোখে?
অনেকটাই, কারণ আমি এর আগে এরকম কখনো ঘটনা দেখিনি, আর এরকমভাবে এতটা কাউকে মারা হয়েছে আমি সেটাও দেখিনি। কারণ যাকে মানে যেভাবে মারা হয়েছিল উনি পুরো রক্তে স্নান করে গেছিলো বলতে গেলে। এখানটা ভালো করে মানে খুব ভালো করে আঘাত লেগেছিল না, যার জন্য এত তাড়াতাড়ি ও হসপিটালে যাওয়ার জন্য ইয়ে করা হয়েছিল যে উনি থাকতে পর্যন্ত পারলেন না বলার জন্য কাউকে যে কী হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওনার পুরো জামা রক্তে স্নান করে গেছিলো।
আক্রান্ত স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত দাস জানান, পিছন থেকে একটা বাইক দ্রুত বেগে এসে আচমকা তাদের বাইকের সামনে দাঁড়ায়। বাইক থেকে তিনজনের মধ্যে দুজনের কাছে আগ্নেয়াস্ত্র ছিল। বাইকের মাঝে বসে থাকা আগ্নেয়াস্ত্র সহ এক যুবক বাইক থেকে নেমে তার কাছ থেকে অলংকারের ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ব্যাগ নিতে না পেরে তাদের মাথায় পিস্তলের বাঁট দিয়ে আঘাত করে। নিমাইদা ব্যাগটা চেপে ধরলে তার মাথায় পিস্তলের বাঁট দিয়ে সজোরে 3-4 বার আঘাত করে ব্যাগ ছিনিয়ে নিয়ে ওরা চম্পট দেয়।
ব্লক করে দিল, ব্লক করে হাতে মেশিন দিয়ে আমার ব্যাগটা টেনে নিয়ে চলে গেল। দাদার মাথায় দু তিনখানা বাড়ি মেরেছে, আমার মাথায় মেরেছে বন্দুকের বাট দিয়ে। হাতে তিনজন, দুজনের হাতে মেশিন ছিল, তিনজন ছিল,
কজন ছিল? তিনজন। তাও।
একটা বাইকে তিনজন ছিল, আমরা দুজন ছিলাম বাইকে। হ্যাঁ, ব্যাগে আমাদের অর্নামেন্টসের ব্যবসা আছে, সোনার জিনিস ছিল আমাদের, ওই ছিল মোটামুটি ভালোই ছিল। এখনও আনুমানিক বলা যাচ্ছে না কতটা হিসাব করতে হবে, হিসাব না লক্ষাধিক টাকা তো হবেই।
কেন সোনার দাম।
এই যে ভর দুপুরে যে আপনার কাছ থেকে মেরে ধরে আগ্নেয়াস্ত্র দিয়ে মেরে দিয়ে আপনার ভর দুপুরে এই ঘটনা,
প্রকাশ্যে ভর দুপুরে এই জয়গা জনপল্লী
এটাই তো অবাক কাণ্ড, এটাই তো অবাক কাণ্ড। এটা
কতটা আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের জীবন চলে গেল।
আপনার কোথায় লেগেছে মাথায়?
আমার তো এখানে বন্দুক বার দিয়ে মেরেছে।
সেলাই পড়েছে।
ও দাদার অবস্থা তো খুবই খারাপ, ও তো দুই তিনখানা তিন চারখানা বাড়ি মেরেছে বাট দিয়ে।
আপনাদের যে পিছু করেছে, আপনারা কি অনুমান করতে পেরেছেন?
আমরা তো কিছুই জানি না, নর্মালি আমরা তো এরকমভাবে আমরা অনেক দিন ধরেই যাই, আমরা তো খেয়াল করিনি, পেছন থেকে ফাঁকা রাস্তা, পেছন থেকে এসে এভাবে ব্লক করে দেবে কে জানে, ওটা আমরা বুঝতেও পারিনি। ওটা
তারা কি হেলমেট পরা ছিল নাকি মুখে রুমাল বাঁধা ছিল?
রাস্তায় কোনো লোকজন ছিল?
ছবি দেখলাম, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তো নিয়ে চলে গেছে। আমরা ওই অবস্থাতে হাতাহাতি হচ্ছে, মুখের দিকে তাকানো মানে ইসে করা হয়নি।
প্রথমে এসে কি বলে?
বাইক দেওয়া করলো, আমি বললাম কীভাবে বাইক চালাচ্ছিস, এভাবে বাইক চালাচ্ছিস বলেই ওরা নেমে গেলো। মাঝখানে একটা ছেলেটা নেমে গেলো, ওর হাতে বন্দুক ছিল। ও আমার ব্যাগ টেনেছে, আমি ব্যাগটার হ্যান্ডেলটা দূরে ছিল, বড়ো ছিল বলে ব্যাগ টেনে ধরেছি, আমার মাথায় মারলো। তারপর জোরে টান দেওয়াতে ও দাদা আবার ব্যাগটার মধ্যে টেনে ধরেছে, ওকে দুখানা বাড়ি মেরেছে, মাথা মাথা ফেটে রক্তাক্ত অবস্থা করে দিয়েছে।
হিন্দিতে কথা বলছিল না বাংলায়?
বেশি কথা বলেনি ওই সিচুয়েশানে, আর মানে বাংলাই বলেছে বোধহয় ব্যাগ ব্যাগ দে।
আশেপাশে লোক ছিল, আশেপাশে রাস্তা দিয়ে
আশেপাশে তখন ফাঁকা ছিল, একটা টোটো যাচ্ছিলো, টোটোটা লাস্টে টোটো করে থানায় সে হসপিটালে দাদাকে পাঠানো হলো। পাশে বাড়ি মেয়েটা ছিল, ওরা চিল্লামিল্লি শুনে, প্রত্যেকে চিল্লামিল্লি শুনে আমরা চিল্লামিল্লি করছিলাম, শুনে ওরা নিচে নেমে এসছে।
পুলিশ কি বলছে?
থানায় কমপ্লেন করেছেন?
থানায় এখন কমপ্লেন করা হলো।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
পুলিশ কি বলছে?
আমরা চাইছি আমাদের জীবনটা বাঁচুক, আমাদের তো সব চলে গেল।
অর্ডারই মাল ছিল নাকি?
চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে দুজনকে উদ্ধার করে টোটোতে চাপিয়ে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। তবে নিমাই ঘোষ দস্তিদারের আঘাত গুরুতর। হাসপাতালের চিকিৎসার পর তারা নৈহাটি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ছিনতাইয়ের ঘটনায় জড়িতদের নাগাল পাওয়ার চেষ্টা করছে। তবে ভর দুপুরে ছিনতাইয়ের ঘটনায় স্তম্ভিত নৈহাটির ১ নম্বর বিজয়নগরের বাসিন্দারা।